আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো মঙ্গলবার, সকালে ঘুম থেকে উঠে আগে নামাজ পড়ে চলে এসেছি রান্নাঘরে। ছেলে স্কুল যাবে, সেজন্য ছেলের জন্য টিফিন বানাতে চলে এসেছি। চুলায় তো পেঁয়াজটাকে ভেজে নিলাম, তারপরে আদা রসুন দিয়ে সুন্দর করে আদা রসুন অনেকক্ষণ ধরে ভেজে নেব। তারপরে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। ছেলের জন্য একটু মাংস দিয়ে খিচুড়ির মতো রান্না করব, সেজন্য এই যে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া জির, তারপরে হলুদের গুঁড়া, লবণ, সব রকম শুকনো মশলাগুলো দিয়ে আমি আগে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। ছেলে স্কুল যাবে সেজন্য আগে টিফিনটাই বানিয়ে নিই, ঠান্ডা হবে, গরম গরম তো বাটিতে দেওয়া যাবে না, একটু ঠান্ডা হলে তারপরে দেবো। এই তো সুন্দরভাবে লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজতে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার 3 পিস মাংস দিলাম, মাংস দিয়ে আমি খিচুড়িটা বানাবো, সেজন্য মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে তারপরে ছোট্ট একটা আলু অর্ধেক করেছি, করে আলুটাও দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব, একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এই তো ঢেকে দিলাম। মাংস তো কষানো হয়ে গেছে, মাংস আরও দেখেন সুন্দর তেল ছেড়ে এসছে। এখন আমি পোলাওয়ের চাল এক মুঠ নিয়েছিলাম আর ডাল অল্প একটু দিয়ে সুন্দরভাবে রান্নাটা করে নেব। চাল আর ডাল দিয়ে মাংস আলু দিয়ে সুন্দর করে খিচুড়ির মতো রান্না করে টিফিনে দিব আর খেয়ে যাবে, সেজন্য অল্প করে রান্নাটা করে নিলাম। এই তো দেখেন খিচুড়িটা আমার হয়ে গেছে, কি সুন্দর ঝরঝরা হয়েছে দেখেন। বাটিতে দিব আর খেয়ে যাবে। সুন্দর করে খিচুড়িটা রান্না হয়ে গেছে আমার। এবার নামিয়ে রেখে আমি ভাতটা চাপিয়ে দেবো, অফিসে তো আবার খাবার দিতে হবে। ভাত চাপিয়ে দিলাম। আর এদিকে আবার নদীর ছোটো মাছ ছিল, সেগুলো চচ্চড়ি করবো, সেজন্য সব রকম মশলা নিয়ে নিয়েছি দেখেন। গরম মশলা, সরি হলুদ, মরিচ, লবণ, তেল, আদা রসুন পেস্ট, তেল সব কিছু দিয়ে হাতে মেখে চচ্চড়িটা আমি করে নিচ্ছি। সুন্দরভাবে তো চচ্চড়িটা করা হয়ে যাচ্ছে, হাতে মাখা হয়ে যাচ্ছে। এবার আমি অল্প পানি দিয়ে ইলেকট্রিক চুলায় চাপিয়ে দেব। আবার সবজি তো রান্না করতে হবে, সেজন্য দুই চুলাতে দুইটা, একদিকে ভাত একদিকে তরকারি চাপিয়ে দিয়ে আমি ছাদে চলে যাবো। ছাদে গাছে কয়েকটা পুঁই হয়েছে, পুঁইগুলো কেটে নিয়ে আসবো সেজন্য এই যে ছাদে চলে আসলাম। দেখেন 2 দিন অসুস্থতার জন্য ছাদে উঠে কী অবস্থা চুলার পাশে, মা মাটি নিয়ে এসে গাছ লাগাবে সেজন্য চুলার পাশটা একবারে এলোমেলো হয়েছে, পরিষ্কার করতে হবে। এই তো পুঁই কেটে নিচ্ছি। পুঁইগুলো তো লেবুর গাছের মধ্যে হয়েছে, বড় করা যাবে না, গাছে গোটাই ঘিরে নিচ্ছে, সেজন্য কেটে নিলাম। দেখেন কয়েকটা পুঁই দিয়ে আমি নিচে চলে যাব।
নিচে গিয়ে তো পুঁইগুলো কাটতে হবে। তো কত সুন্দর দেখেন তরতাজা বা টাটকা পুঁই, আলু দিয়ে পেঁপে দিয়ে আর পুঁই দিয়ে সবজি রান্না করবো সেজন্য। এই তো কাটা কোটা তো হয়ে গেছে। সবজি কাটতে কাটতে আমি মাংসগুলো ভেজে নিয়েছি। ছেলে দুপুরে ছোটো মাছ খাবে না, মাংস ভাজা খাবে, মাংস ভেজে তুলে নিয়েছি। এবার সবজিটা চাপিয়ে দেবো। সবজিটা তো চাপিয়ে দিয়েছি আমি। এই পর্যায়ে বলে নিই, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার ভিডিওটা আমারও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই তো পুঁইয়ের ডাঁটাগুলো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপরে ওদিকে কষানো হতে থাকে, এদিকে অফিসের বাটিগুলো আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে না তো হয়ে গেছে, টেবিলে রেখে আসবো। এদিকে ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় কী কী নিয়ে এসেছে দেখেন, পাপলস নিয়ে এসেছে কতগুলা, ভেন্ডি, করলা আর আমড়া নিয়ে এসেছে। এগুলো এখন তুলে জায়গা মতো রেখে দিতে হবে। এদিকে তরকারিটা তো চুলার পর আছেই। দেখেন কতগুলো নিয়েছে, আর আমড়াগুলোর গাটা কত নোংরা। আসসালামু আলাইকুম।